Cristiano Ronaldo তিনি ইউটিউব চ্যানেল খুলেছেন। তো ইউটিউব চ্যানেল খোলার পর থেকে তিনি একের পর এক ওয়ার্ল্ড রেকর্ড করে চলেছেন। ইতিমধ্যে এই ব্যাপারটা সোশ্যাল মিডিয়ায় খুবই ট্রেন্ডিংয়ে চলছে। আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটার অথবা ইউটিউব প্ল্যাটফর্মে বিভিন্ন ধরনের ভিডিও দেখেন, আপনারা হয়তো এই মেসেজটি ইতিমধ্যেই জেনে গেছেন। এখন প্রশ্ন হচ্ছে, Cristiano Ronaldo ইউটিউব চ্যানেল খুলে কত টাকা ইনকাম করতে পারবেন বা তিনি কেন বা চ্যানেল খুললেন, এই বিষয়ে আপনাদের সম্যক কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আপনারা দেখছেন INFO TECH BANGLA, আমি আপনাদের সঙ্গে রয়েছি জিজে। আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো রয়েছেন। যেনারা আমার চ্যানেলে নতুন রয়েছেন, আমি চাইবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যেনারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তেনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। Cristiano Ronaldo চ্যানেল খোলার পর থেকে ইউটিউবে তিনি ঘন্টায় ঘন্টায় সাবস্ক্রাইবার গেইন করে চলেছেন। আপনারা ইতিমধ্যেই ইউ আর Cristiano এরকম একটি ইউটিউব চ্যানেল ইতিমধ্যেই দেখতে পাবেন, যেখানে তিনি বিভিন্ন ধরনের ভিডিও দিচ্ছেন। আর সেই ভিডিও দেওয়ার ফলে তিনার যারা ফ্যান ফলোয়িং রয়েছেন অনেক হিউজ পরিমাণে কিন্তু একটা সাবস্ক্রাইবার গেইন করছেন। আর এই সাবস্ক্রাইবার গেইন করতে করতে তিনি 90 মিনিটের মধ্যে কিন্তু 1 মিলিয়ন সাবস্ক্রাইবার করে ফেলেছেন। শুধু তাই নয়, 24 ঘন্টার মধ্যে 20 মিলিয়ন সাবস্ক্রাইবার, অর্থাৎ তিনি একই দিনে সিলভার বাটন, গোল্ড বাটন এবং ডায়মন্ড প্লে বাটন কিন্তু পেয়ে গেছেন। এমনকি এই খবরটা আপনি ওনার ভিডিওতে যদি দেখেন, দেখতে পাবেন যে 6 ঘন্টার মধ্যে তিনার বাড়িতে গোল্ডেন প্লে বাটন কিন্তু পৌঁছে দেওয়া হয়েছে। ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে বড় চ্যানেল দেখেন ওয়ার্ল্ড ওয়াইজ, সেক্ষেত্রে দেখতে পাবেন যে মিস্টার বিস্টের নাম কিন্তু আপনারা শুনতে পাবেন, যেখানে তিনার সাবস্ক্রাইবার রয়েছে 311 মিলিয়ন। তিনাকে প্রায় কিছুদিনের মধ্যে হয়তো ছুঁতে পেরে যাবেন। তো এরকমটা দেখা গেছে যে কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে আমরা যারা ইউটিউব প্ল্যাটফর্মে রয়েছি, আমাদের কিন্তু সবথেকে ভালো লাগার জায়গা থাকে যেমন আপনার ভিউজ গেন হচ্ছে, তার সাথে যদি সাবস্ক্রাইবারও গেন হতে থাকে, তো প্রত্যেকের কিন্তু এই স্বপ্নটা থেকে যায়। প্রথম প্রথম অনেকে মনে করেছিলেন Cristiano Ronaldo যদি ইউটিউব প্ল্যাটফর্মে এসে ইউটিউব চ্যানেল খোলেন তাহলে হয়তো ইউটিউব ক্র্যাশ হয়ে যেতে পারে, এমনটা কিন্তু অনেকে মনে করেছিলেন। বাস্তবে কিন্তু এমনটা কোনো কিছুই ঘটেনি। ইউটিউব একেবারে সুন্দরভাবে রয়েছে এবং সকলে কিন্তু ব্যবহার করতে পারছেন এবং সেই সঙ্গে তিনি তিনার ভিডিও কিন্তু পোস্ট করে চলেছেন। Cristiano Ronaldo যে চ্যানেলটি খুলেছেন ur.Cristiano, এই চ্যানেলটি খোলার পর আপনারা হয়তো দেখেছেন যে 12টা ভিডিও 24 ঘন্টার মধ্যে যে ভিউজ গেইন করেছিল সেখানে প্রায় 50 মিলিয়ন ভিউজ গেইন করেছেন। এবার ইউটিউব কিন্তু কন্টেন্ট ক্রিয়েটারদের, বিশেষ করে যারা বিদেশে থাকেন তাদেরকে 1000 ভিউজের ওপরে 1 থেকে 2 ডলার দিয়ে থাকেন। এক্ষেত্রে তিনি 50 মিলিয়ন ভিউজ গেইন করেছেন, সেক্ষেত্রে তিনি 1 থেকে 7 কোটি টাকা কিন্তু আর্ন করতে পারেন। এটা শুধু ভিউজের ওপরে। ব্র্যান্ড প্রমোশন থেকে থাকে, সেখান থেকেও গেইন করতে পারেন। ফেস ভ্যালুর দিক থেকে সবথেকে বড় নাম হয় তখন তার চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার গেইন হওয়াটাই স্বাভাবিক।
তো সেই সাবস্ক্রাইবার গেন হওয়ার পাশাপাশি ভিউজও কিন্তু আসতে থাকবে। আর যত দিনের পর দিন তিনি ভিডিও আপলোড করবেন, তিনার চ্যানেলে কিন্তু ভিউজ তত বেশি আসতে থাকবে। আর তত বেশি ভিউজ আসলে তত বেশি পরিমাণে ডলার জমা হবে এবং বিভিন্ন ধরনের ব্র্যান্ড প্রমোশন রয়েছে এবং অনেক কিছু ক্রাইটেরিয়া থাকে যেখান থেকে কিন্তু তিনি আরও বেশি ইনকাম করতে পারবেন। আপনি যখন ভিডিওটি দেখছেন তখন হয়তো দেখবেন আরও বেশি পরিমাণে তিনি সাবস্ক্রাইবার গেইন করে ফেলেছেন। তো যত সাবস্ক্রাইবার গেইন করছেন তারপর থেকে তত বেশি ভিউজ আসছেন, তো তার ফলে কিন্তু ওনার ইনকামটা আরও বেশি বাড়তে থাকবে। তো বন্ধুরা, এই Cristiano Ronaldo কে নিয়ে যে ভিডিওটি বানালাম আপনাদের কেমন লেগেছে, ইনফরমেটিভ যদি মনে হয়ে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।